এক্সকিউজ মি ভাই, একটু কথা বলতে পারি?
আমার মনে হয় আপনি আমাদের কর্তৃপক্ষের সাথে অথবা আর্মি হেডকোয়ার্টারের সাথে কথা বলেন, আমি আপনাদের।
আর একটু জাস্ট 2 মিনিট যদি কথা বলতেন।
আচ্ছা বলেন।
আচ্ছা, আমরা শুনেছি আপনারা হচ্ছে শীর্ষ সন্ত্রাসী এক্সেল বাবুকে গ্রেপ্তার করেছেন, সে বিষয়ে যদি কিছু বলতেন।
আচ্ছা, আপনারা জানেন, আপনাদের বিভিন্ন নিউজ চ্যানেল থেকে আমরা লাস্ট অনেক দিন ধরেই শুনতে পেরেছি এক্সেল বাবু এলাকায় এবং বাংলাদেশের বিভিন্ন ঢাকা শহরের বিভিন্ন এলাকায় চাঁদাবাজি এবং অন্যান্য সন্ত্রাস কার্যক্রমের সাথে জড়িত।
হ্যাঁ।
তারই পরিপ্রেক্ষিতে আমরা বেশ কিছুদিন ধরে অনুসন্ধান করে আমরা তাকে খোঁজার চেষ্টা করেছি। এর আগেও আমরা 2-3 বার তাকে ধরার চেষ্টা করেছি। অবশেষে আজকের আমরা আমাদের তথ্য প্রযুক্তি ব্যবহার করে তাকে আমরা তার একটা সাদা গাড়ি ছিল, গাড়িটাকে ট্র্যাক করতে পেরেছি।